হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি ফুলের রাজ্য গদখালিতে। আজকে আমরা গদখালির সৌন্দর্য এবং এখানে কত মানুষ ঘুরতে এসেছে সেই সকল বিষয় এই ভ্লগে দেখতে পাবো। তো চলেন দেরি না করে আজকের ভ্লগটি শুরু করা যাক। আমরা যাত্রা শুরু করি চাঁচড়া ডালমিল থেকে। চাঁচড়া ডালমিল থেকে আমরা গদখালি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করি। এখান থেকে গদখালি 17 কিলোমিটার দূরে। গদখালি যাওয়ার জন্য আপনি যে কোনো ধরনের যানবাহন ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমরা বাইক নিয়ে যাওয়ারই সিদ্ধান্ত নেই। এটি হচ্ছে চাঁচড়া চেকপোস্টের মেইন পয়েন্ট। এখান থেকে আপনারা খুব সহজেই বাসে করে যেতে পারবেন। পুলিশ ভাইও বুঝে গেছে যে চারিদিকে ভ্লগাররা ঘুরে বেড়াচ্ছে, তাই তিনিও হাত উঁচু করে হাই দিলেন। পথ দিয়ে যেতে যেতে অনেকটা এনজয় করতে করতে আমরা পৌঁছে যাই গদখালিতে।
গদখালি বাজারে পৌঁছাতেই আপনি অনেকটা জ্যামের সম্মুখীন হবেন। এই জ্যামটা কিছুই না, আমরা যদি একেবারে পানি সারাতে যাই তাহলে সেখানে আরও অনেক বেশি জ্যামের সম্মুখীন হব। গদখালি বাজার থেকে সোজা যে রোডটা চলে গেল সেটি হচ্ছে বেনাপোল রোড, আর বাম দিকে এই যে ছোট রাস্তাটা এটি হচ্ছে পানি সারার রোড, যেখানে গেলেই আমরা ফুলগুলাকে দেখতে পাবো। যেহেতু আজ শুক্রবার, এজন্য জ্যামটা আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও আমরা এখনও জানি না কেমন জ্যাম হবে। পথে যেতে যেতে আপনি চারপাশেই দেখতে পাবেন ফুলের মাঠ। পানি সারাতে পৌঁছানোর আগে আমরা একটি নার্সারিতে আসলাম ফুল দেখার জন্য। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। এই ফুলগুলার কোনটার কি নাম আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। নার্সারি থেকে বের হয়ে আমরা চলে আসলাম মাঠে ফুলগুলাকে আরও সুন্দরভাবে দেখার জন্য। এটি হচ্ছে সবার পছন্দের ফুল গোলাপ। এই সুন্দর মুহূর্তগুলাকে মিস না করতে চাইলে আপনাকে দ্রুতই এখানে চলে আসতে হবে এবং এই ফুলের মাঝে হারিয়ে যেতে হবে।
অনেক তো ফুল দেখে ফেললাম, এবার একটু ফুল কেনার পালা।
ফুল কত করে?
5 টাকা।
তোড়াগুলো কত করে?
তোরা এটা 30।
কত?
মাঠ থেকে উঠতেই এই পিচ্চিদের সামনে পড়ে গেলাম। তাদের কথাবার্তা যে এত সুন্দর এবং তাদের ব্যবহার আপনাকেও মুগ্ধ করবে।
30 টাকা করে। হ্যাঁ, মাঠ থেকে কি তুলে নিয়ে আসতে পারবা?
কি তুললেন তো?
মানে এই ফুলগুলো তো অলরেডি মনে করো অনেকটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আসেন, আমি একটু কেটে আনলাম।
তুমি কি এখন আবার কেটে আনতে পারবা?
কি পারবো? কয়টা নেবেন?
তাহলে একটা তোড়া নিয়ে আসো। হ্যাঁ,
হ্যাঁ, একটা তোড়া বানিয়ে দাও।
ভালো করে ফুল নিয়ে আসবা।
হ্যাঁ, 30 টাকায় দিব, তুমি একটা সুন্দর
না, তুলা বানাতে হবে, ওই যেটা নেবেন ওই।
যেই বলা সেই কাজ, সব বাদ দিয়ে চলে গেল মাঠে ফুল আনতে।
30 টাকার একটা বানায় দাও সুন্দর করে, কিন্তু এইগুলো তো মনে হচ্ছে অনেকটা এ হয়ে গেছে, বুঝছো?
দাদা ভাই টাকা দিলাম।
ওরা কি ফুল কাটতে গেছে? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? আব্দুল্লাহ। তোমার বাসা কি এখানে? ও আচ্ছা আচ্ছা। ভাই, তুমি কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করো? পড়ে পড়ো? কোথায় পড়ো?
এই নিতেন্দ্র কাছে সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কিছু সময় পরেই ফুল নিয়ে চলে আসলো সেই ভাইটি।
জানি আমরা কি জানি।
ভাই পুরোটা দিয়ে দাও। পুরোটা কত? কত? আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি বলি বলি,
10 পিস।
কিন্তু এগুলো প্রাইস তো এত না ভাই, তুমি তো এখান থেকে নিয়ে আসছো, আমরা তো জানি। তা তুমি কষ্ট করে নিয়ে এসে বলে আমরা 30 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, তো তুমি 60 টাকা রাখো তাহলে সবগুলো।
হ্যাঁ, আমরা তো প্রাইস জানি, তোমরা মাঠে পাঠাইছি বলে বেশি দিচ্ছি।
দেখো দেওয়া যায় কিনা। দাও ভাইয়া, দেখো 60 টাকা দেওয়া যায় কিনা। হ্যাঁ,
না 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 না, যে কয়টা আমার নিয়ে আসো।
অবশেষে 60 টাকায় তারা সব ফুল দিতে রাজি হয়ে গেল।
লাল কালারটা আমি একটা নেবো, লাল কালার।
কোন কালার? লাল কালার।
এ ভাই, ওখান থেকে লাল একটা দাও না।
ও আচ্ছা, আরেকটা দাও, আমি তোমার দিব নি। আরেকটা নাও ওখান থেকে, আরেকটা নাও, আমি তোমার দিব নি। তুমি নাও, তুমি নাও, সমস্যা নেই।
এই একটা মালা।
এই ফুলগুলাকে এত সুন্দর করে অনেক সময় ধরে সাজানোর পরেও তারা সেই 60 টাকা দামটাই চাইলো। আমি কখনোই ভাবি নাই তারা এত কম দামে এটা আমাদেরকে দিয়ে দিবে। আমি ভেবেছিলাম তারা আরও অনেক বেশি ডিমান্ড করবে।
দাও দাও। আচ্ছা ভাই কত দিব বলো? কয় টাকা? শিওর? আচ্ছা এই নাও ভাই, পুরোটাই রাখো। ঠিক আছে ভাই, থাকো। হ্যাঁ।
যা ভেবেছিলাম তাই হলো। পানিসারার দিকে যেতে যেয়ে আমরা অনেকটা জ্যামের সম্মুখীন হলাম। অবশেষে আমরা পানিসারাতে পৌঁছালাম। এখানে একটা জায়গাতে বাইক রেখে আমরা চলে গেলাম এখানকার একটি পার্কে এবং সেই পার্কটির নাম হচ্ছে সর্দার গ্রিন ভ্যালি পার্ক। এখানকার টিকিট মূল্য ছিল জন প্রতি 30 টাকা করে। টিকিট দেখাতেই আমাদের জন্য গেটটি ওপেন করে দেয়া হলো। ভিতরে ঢুকতেই অসংখ্য ফুল এবং লাইটিংয়ে আপনার মন ভরে উঠবে। এছাড়াও এখানে এত এত মানুষ থাকার কারণে আরও একটা অন্যরকম ভাইব ছিল।
এখানে মাথার উপরে অনেক অনেক ছাতা দেখতে পারবেন। যাদের মাথার উপরে ছাতা ধরার কেউ নাই, অর্থাৎ বৃষ্টি এলে ভিজে যায়, তাদের জন্যই তৈরি করা হয়েছে এটি। এই যে টিকটকার স্ট্যান্ড, এই টিকটকার স্ট্যান্ড দিয়ে আপনি খুব সহজেই টিকটক করে ভাইরাল হয়ে যেতে পারেন। অনেক ঘুরে ফেললাম, তাই এবারে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এরপরে আবারও জ্যামের মধ্য দিয়ে আমরা চলে গেলাম আরও একটি পার্কে। একটু আগেই তো ওই পার্ক থেকে ঘুরে আসলাম, যদিও দেখে এটিকে ওই পার্কটার মতোই মনে হচ্ছে, কিন্তু এটির নাম হচ্ছে নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেন। এটির টিকিট মূল্য আবার আগেরটার থেকে বেশি। এটিতে টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা করে। এটাতে টিকিট মূল্য কেন বেশি নিল এবং এটা কি ঠিক হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ঢুকতেই আপনি দেখতে পাবেন অনেক অনেক প্রজাপতি যা ফুল দিয়ে তৈরি।
তো এই ছিল গদখালির ভ্লগ। আশা করি অনেক বেশি এনজয় করেছেন। যদি আপনিও এনজয় করতে চান তাহলে সপরিবারে গদখালিতে চলে আসবেন। ধন্যবাদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভ্লগটিতে আমরা দেখতে চলেছি পৌর পার্কের সৌন্দর্য, আর এই সৌন্দর্যগুলোকে কাপলরা কিভাবে আরো বাড়িয়ে তুলেছে সেটাই আজকের ভ্লগে আমরা দেখার চেষ্টা করব। তো চলেন দেরি না করে আজকের ভ্লগটি শুরু করা যাক।